হয়তো এমন কোনো ঘটনা, এমন কোনো পরিস্থিতি, এমন কোনো সময়ের মুখোমুখি হয়েছ যে নিজেকে তুমি আর স্থির রাখতে পারছ না। তুমি ভাবছ তোমার পায়ের তলার থেকে বুঝি ধীরে ধীরে মাটি সরে যাচ্ছে, এই বুঝি তুমি গর্তে পড়ে যাচ্ছ, অন্ধকারে হারিয়ে যাচ্ছ, সমুদ্রের জলে তলিয়ে যাচ্ছ। এই ভাবনা থেকেই তুমি ভেঙে পড়ছ, হতাশ হয়ে পড়ছ, প্রচণ্ড মানসিক যন্ত্রণায় তুমি ছটফট করছো। শেষমেশ এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে তোমার মরে যেতে ইচ্ছে করছে, এই পৃথিবী ছেড়ে চলে যেতে ইচ্ছে করছে। তোমার জীবনে কি এমন ঘটেছে? কি এমন দুঃসময় তুমি অতিবাহিত করেছ? কি এমন কঠিন পরিস্থিতিতে তুমি পড়েছ? কি এমন কষ্টে তুমি কাতর হয়ে পড়েছ? তুমি হয়তো ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, আর্থিক কোনো কষ্টে জর্জরিত হয়ে আছো। তুমি হয়তো পরীক্ষায় আশানুরূপ ফল করতে পারোনি। তুমি হয়তো পড়াশোনা শেষ করেও বেকারত্বের বোঝা মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছ। তুমি হয়তো রোগ শোকে কষ্ট করছো। তুমি হয়তো কারো মায়ায় পড়ে কাউকে ভালোবেসে প্রতারিত হয়েছ। কেউ একজন হয়তো তোমার জীবনটাকে একদম এলোমেলো করে দিয়েছে। তুমি হয়তো বিবাহ বিচ্ছেদের কবলে পড়েছ। তুমি হয়তো নিঃসন্তান থেকেছ। তোমার পাশের মানুষটি হয়তো একটা অশুদ্ধ মানুষ, একটা ভুল মানুষ। তুমি হয়তো কারোর কাছেই তোমার আবেগ অনুভূতির কোনো মূল্য পাচ্ছ না। আমাদের জীবনটাই তো সুখ দুঃখের সমষ্টি। এই জীবনে শুধু দুঃখ থাকবে তা নয়, শুধু সুখ থাকবে সেটাও নয়। সুখ দুঃখ নিয়েই মানব জীবন গঠিত। তার চেয়ে বড় কথা হচ্ছে তুমি পরীক্ষায় আশানুরূপ ফল করতে পারোনি। তোমার রোগ শোক, তোমার বেকারত্ব, তোমার আর্থিক কষ্ট, কাউকে ভালোবেসে প্রতারিত হওয়া, কারোর মায়ায় পড়ে তোমার সামনের পথ চলা রুদ্ধ হওয়া, বিবাহ বিচ্ছেদের কবলে পড়া, নিঃসন্তান থাকা, এসব তো তোমার সমগ্র জীবন নয়। এগুলো তো তোমার সমগ্র জীবনের একটা অংশ মাত্র। তোমার জীবনটা তো ফুরিয়ে যায়নি। ভালো কিছু করার, ভালো একটা সময় আসার সময় তো শেষ হয়ে যায়নি। তাহলে এই পৃথিবীর আলো বাতাস ছেড়ে, এই পৃথিবীর দয়া মায়া ছেড়ে তুমি কেন চলে যাবে? কেন তুমি নিজের জীবনটাকে শেষ করে দেবে?
তুমি কেন সমগ্র জীবন থেকে জীবনের একটা অংশকে এত বড় করে দেখবে? যারা একের পর এক তোমাকে কষ্ট দিয়েছে, তোমাকে বোঝা মনে করেছে, অভিশাপ মনে করেছে, তাদেরকে ভালো কিছু করে দেখানোর জন্য হলেও তো তোমার বেঁচে থাকা দরকার। যারা মনে করত তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, তাদের সেই ধারণাটা ভুল প্রমাণ করার জন্য হলেও তোমার বেঁচে থাকা দরকার। যে তোমাকে একা করে, শূন্য করে, তছনছ করে, প্রতারণা করে অন্যের জীবনে চলে গেছে, সেই প্রতারক, সেই জানোয়ারের প্রতিফল পরিণতি দেখার জন্য হলেও তোমার বেঁচে থাকা দরকার। যে অকারণে কারণ বানিয়ে বিচ্ছেদের কবলে ফেলে তোমার সংসার জীবন এলোমেলো করে দিল, তার সংসার জীবন তছনছ হয়ে যাওয়ার দৃশ্য দেখার জন্য হলেও তোমার বেঁচে থাকা দরকার। কেউ কাউকে কষ্ট দিয়ে, কেউ কারো ক্ষতি করে, কেউ কারো প্রতি অন্যায় অবিচার করে যে পার পায় না, এতটুকু দেখার জন্য হলেও তোমার বেঁচে থাকা দরকার। ন্যাচারাল পানিশমেন্ট যে কতটা ভয়ানক জিনিস, সেই বাস্তব সত্যটা ওই মানুষগুলো কিভাবে টের পাচ্ছে, এটা দেখার জন্য হলেও তোমার বেঁচে থাকা দরকার। সর্বোপরি সৃষ্টিকর্তা তোমাকে যে জীবন দিয়েছেন, সে জীবন শেষ করার অধিকার নিশ্চয়ই তিনি তোমাকে দেননি। তিনি যখন যা করেন সেটার মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো মঙ্গল নিহিত থাকে। তোমার তো সৃষ্টিকর্তার ওপর এতটুকু বিশ্বাস রাখা, এতটুকু ভরসা রাখা উচিত।